স্বাধীনতার পূর্ববর্তী সময়ে ব্রিটিশ আমলে ছোট জনবসতির পাশেই ইংরেজ সরকার তৈরি করেছিল এয়ারপোর্ট। পরবর্তী সময়ে সেই বসতি বড় গ্রামে পরিণত হয়েছে। বর্তমানে সেই গ্রামের বাসিন্দাদের ভিটেমাটি হারানোর আতঙ্ক তাড়া করে চলেছে অনবরত। ইতিমধ্যেই গ্রামে প্রতিরক্ষা মন্ত্রকের তরফে উচ্ছেদের নোটিশও এসেছে। এতে সমস্যায় পড়েছে ৩০০-র বেশি পরিবার। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের বাকিবাদ পঞ্চায়েতের কমলা গ্রামের। বাসিন্দারা জানান, নোটিশ পাওয়ার ১৫ দিনের মধ্যে গ্রাম ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, ১৯৪০ সাল নাগাদ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কমলা এলাকায় এয়ারপোর্ট তৈরি করেছিল ইংরেজরা। মূলত যুদ্ধের সুবিধার জন্য এয়ারপোর্টটি তৈরি করা হয়। ১৯৪২ সালে ৬ মাসের জন্য অন্যত্র যাওয়ার নোটিশ দিয়ে ইংরেজরা জানায় বোমাগুলি চলতে পারে, এর ফলে বিপদে পড়বে গ্রামবাসীরা, তাই অস্থায়ীভাবে তাদের অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে। যুদ্ধ মিটে গেলে গ্রামবাসীরা পরে ফের নিজেদের ভিটেতে ফিরে আসেন। ইংরেজ বিতাড়নের পর তাদের পরিত্যক্ত এয়ারপোর্টের জমিতে তৈরি হয়েছে টাকা ছাপানোর টাকশাল। তার এক পাশেই তৈরি হয়েছে কোবরা বাহিনীর প্রশিক্ষণ ক্যাম্প, আর কিছুটা দূরে বিভিন্ন ফ্যাক্টরি তৈরি হয়েছে। ধীরে ধীরে সবে কমলা গ্রামের বাসিন্দাদের আর্থিক সুদিন ফিরতে শুরু করেছিল, ঠিক সেই সময়ই ২০২২ সালে এই গ্রামের বাসিন্দাদের উচ্ছেদের কথা জানায় প্রতিরক্ষা মন্ত্রক। সেই সময় গ্রামবাসীরা প্রয়োজনীয় তথ্য নিয়ে প্রতিরক্ষা মন্ত্রকের অফিসেও গিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। গ্রামের বাসিন্দা দীপঙ্কর দত্ত বলেন, ৫ পুরুষ ধরে এই এলাকায় মানুষ বসবাস করছে, এখন বলছে উচ্ছেদ করে দেবে, পরিবারগুলি কোথায় যাবে? জমি অধিগ্রহণ হলে আরও ২-৩টি গ্রামের মানুষ সমস্যায় পড়বে। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের কাছেও তিনি মানবিক দৃষ্টিভঙ্গিতে বিষয়টি দেখার আবেদন জানিয়েছেন।
না, বাড়ি কেন ছাড়বো? বাড়ি ছাড়তে যাব না। আমার এখানেই জন্ম, এখানেই আমার বাড়ি। আর আমরা চার পুরুষ থেকে আছি, বাড়ি ছাড়ার কোনো প্রশ্নই নেই। সবাই বাড়ি ঘর করে ফেলেছে, এখন কী করে বাড়ি সব ছাড়বে বলুন? হঠাৎ করে যদি বলে বাড়ি ছেড়ে দিতে, আমরা কোথায় যাব? কোথায় জায়গা আছে আমাদের?
এবার বলি, ভয় তো লাগবেই। আমরা দীর্ঘদিন, আমরা কেন, আমাদের ধরুন আমাদের কিছুদিন বিয়ে হয়েছে, কিন্তু আমাদের দাদা শ্বশুর থেকে তার তার দাদা শ্বশুর থেকে এখানেই রয়েছে বসতি, ঠিক আছে? ১৯৪২ সাল, তাহলে ১৯৪৭ সালে ভারত স্বাধীন হয়েছে, ঠিক আছে? তাহলে কি আমরা কি স্বাধীন হইনি? আমরা কি স্বাধীনের মধ্যে পড়িনি? হ্যাঁ, তাহলে আমাদের ভোটার কার্ড, আধার কার্ড, রাস্তাঘাট কেন দিল? দেওয়ার দরকার ছিল না তো। এখানে স্কুলটা তাহলে জানতাম যে আমরা ডিফেন্সের জায়গায় আছি। আমাদেরকে সব রকম সুবিধা সুযোগ দিয়ে তারপরে বলছে এখান থেকে উঠে যাও। কেন উঠবো আমরা? হ্যাঁ, আমরা বসে আছি, বসে ছিলাম, বসে থাকবো।
সমস্যা তো এই তো গম্ভীর সমস্যা। কথা হচ্ছে ২২ সালে, গত ২২ সালে একটা নোটিশ করেছিল যে আপনাদের কী কী কাগজ আছে দেখান।
সেই নোটিশ অনুযায়ী আমরা এখানকার আমাদের যে ট্যাক্স দিয়ে এসেছি দীর্ঘদিন, আমার বাপ ঠাকুরদাদা থেকে শুরু করে বাবার দাদু, এইভাবে আমরা প্রত্যেকের যে ট্যাক্স আছে তা দিয়ে এসেছি। এবং দাদুর বাবা, অর্থাৎ আমার দাদুর বাবার তার এখানকার 34 সালের রেকর্ড আছে, 1934 সালের। 39 সালে যেটা আমরা শুনেছি বাবার মুখে বা দাদুর মুখে শুনেছি, 39 সালে ব্রিটিশ গভর্নমেন্ট ছিল, সেই সময় এখানকার আমাদের প্রায় 15-20 ঘর বসতি ছিল এই রাস্তার এই পাশটা, কমলা মৌজায়। তো তাদেরকে সেই সময় নোটিশ করেছিল কি 6 মাসের জন্য তোমরা একটু সরে যাও, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সম্ভবত। তো 6 মাসের জন্য সরে যাও। তারপরে 6 মাসের জায়গায় 3 বছর কেটে যায়। 47 সালে আমাদের দেশ স্বাধীন হয়। স্বাধীন হওয়ার পর পুনরায় আমাদের পূর্বপুরুষরা এসে আবার যে যার জায়গায় বসে পড়ে। তো তারা এটা বুঝতে পারেনি যে এটা আমাদেরটা এই জায়গাটা ব্রিটিশ গভর্নমেন্ট অ্যাকোয়ার্ড করে নিয়েছে, এটা বুঝতে পারেনি। আনন্দে বসবাস করছে, যে যার জায়গা আবার ফিরে এসে বসে গেছে। কিন্তু বর্তমানে এখন দেখা যাচ্ছে সেই জায়গাটা আমাদের অ্যাকোয়ার্ড হয়ে গেছে, মানে দেশের ইতে চলে গেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের উপরে চলে গেছে। আবার সে 22 সালে, এতদিন পর 22 সালে নোটিশ এসছে আপনাদের জায়গার কাগজ দেখান। তো যে যার মতো যা ইয়ে দেখানো হয়েছে, রেকর্ডেরও দেওয়া হয়েছে। তারপর তারা চাইছে এখন বর্তমান বলছে, বর্তমান রিসেন্ট কোনো রেকর্ড আছে দেখাও। রিসেন্ট কী করে দেখাবো, এই জায়গাটাকে নীল করে দিয়েছে।
না না স্যার, আমরা 1942 সাল থেকে, মানে ব্রিটিশের আগে এখানে রয়েছি। এবার ব্রিটিশ এসে নোটিশ দিয়েছে, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আমাদের এখান থেকে গ্রাম থেকে সরে যাওয়ার নোটিশ দিয়েছিল 6 মাসের জন্য, আফটার 6 মান্থ। তারপর আবার ধরুন 47-এ যখন স্বাধীন হয়ে যায়, তখন এবার মাতৃভূমিতে যে যার ফিরে আসে। সেই থেকে আমাদের জন্ম নেই, জন্মের আগে থেকে আমরা এখানে বসে রয়েছি, মানে আমাদের বাবা ঠাকুরদাদা থেকে পাঁচ পুরুষ। এখন যদি হঠাৎ বলে প্রতিরক্ষা মন্ত্রকের জায়গা বা এখান থেকে উঠে যান, তাহলে এই 70 বছর, 80 বছর ধরুন, 80 বছর আমাদেরকে তো তখন কোনো কংগ্রেস সরকার ছিলেন, তারাও আমাদের জানাননি কিছু।